আছে আপনারা দেখলেই বুঝতে পারবেন যে এখানে মেলাটা সব থেকে আমাদের কুম্ভ মেলা সব থেকে বড় মেলা বলে আমরা অনেক শুনেছি।
হাই বন্ধুরা, আমরা এসে গেছি সেই কুম্ভ মেলায় এলাহাবাদে, যেখানে আপনারা আর ঘুরতে আসলে খুব মজা পাবেন।
তো তোমাদের দিকে এই ভারতবর্ষের কুম্ভ মেলা একটা
যেখানটা আমরা এসেছি এখন সত্য বলতে
এক নম্বর মেলা কুম্ভ মেলা। তো এই মেলা কিন্তু এই মেলার কিন্তু বিকল্প হয় না।
মেলাটা এখন মেলার সিজন নয়, এটা ফাঁক টাইমে এসেছি আমরা।
এই মেলাতে কিন্তু সবসময় হাজার হাজার মানুষ দূর দূরান্ত থেকে আসে।
আমরা গিয়েছিলাম গয়া তীর্থ করতে, ওখান থেকে মনে হলো যে এলাহাবাদটা আমরা ঘুরেই আসি, তাই এলাহাবাদে আমরা এসে পৌঁছে গিয়েছি।
আপনারা এই ভোরের টাইমেই বুঝতে পারছেন কত গাড়ি কত কি রয়েছে। আর গঙ্গা যমুনা নদীর তীরটাতে তো আপনারা দেখলেন কিভাবে হাজার হাজার মানুষ রয়েছে।
এত সুন্দর পরিবেশ না ঘুরতে আসলে আপনারা বুঝতেই পারবেন না।
আর এই পাশে তো মানে আমাদের ক্যামেরা যাচ্ছে না, কতটা এরিয়া নিয়ে মেলাটা সেটা আমি নিজেই জানি না। আপনাদের দিকে ধন্যবাদ।
তার থেকেও বড় জিনিস দেখুন, এখন অফ সিজন হলেও মেলার চারধারে কিন্তু এখনও সুন্দর সুন্দর দোকানদানি রয়েছে।
ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার করে এই শ্যাম ভাইয়ের ভিডিওটা অপরকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।
সুন্দর সুন্দর দেখুন, এখানে পৌরসভা এরিয়া, পৌরসভার জলের গাড়ি ফাড়ি সব কিছুই আছে। মেলার মাঠটা এতটাই বড় যেটা আপনাদেরকে আমরা দেখাবো, আপনারা দেখতে থাকবেন।
ইচ্ছা করেই আর
আমরা পুরো কুম্ভ মেলার এটা আমরা ফাঁকা সময় এসেছি, সকাল, এটা সকালবেলা। তো দেখুন, এটা মেলার গেটটা আমরা ছেড়ে এবার নদীর তীরে এসে গেছি, যেখানে দেখুন মানুষ কুম্ভ মেলায় আসলে ত্রিবেণীর ত্রিবেণী সঙ্গম বলা হয়। ত্রিবেণী সঙ্গমে তিনটে নদী, গঙ্গা, যমুনা, সরস্বতী নদীর মিল রয়েছে। ওই যে দেখছেন আমাদের ছোট ছোট বোট রয়েছে, যে বোটে করে আপনারা তিনটে মেলার তিনটে নদীর সঙ্গমে ঘুরতে যেতে পারেন। তার থেকেও ভালো জিনিস, এখানে মানুষ, অসংখ্য মানুষের ভিড়। আপনারা আসলে সকালে এখানে তিনটে নদীর স্নান করতে পারবেন। স্নান সেরে আমাদের এখানে দেখুন সব মানুষরা, এই মানুষগুলো মনে হচ্ছে গয়া তীর্থ করতে গিয়েছিল, গয়া তীর্থ করে এনারা বাড়ি ফিরছে। আমরাও এসেছিলাম, প্রায় এখানে সত্তর জনের মতন এসেছি। তো আমরা এখানে এসে খুব আনন্দ উপভোগ করেছি। আনন্দ করে আমরাও নদীতে স্নান করলাম। তো আমাদের যত সঙ্গে সব মানুষরা এসেছেন গয়া তীর্থতে, গয়া তীর্থ করে গো এখানে এসেছি এলাহাবাদে ত্রিবেণী নদী স্নান করতে। দেখুন মানুষ, বহু মানুষের ভিড়। আমি না আসলে এই জিনিসটা খুবই মিস করতাম। এসে এত আনন্দ পেলাম। বোটে করেও আমরা চড়েছি। বোটে আমাদেরকে মাথা পিছু তিরিশ টাকা করে নিয়েছে। তিরিশ টাকা করে নিয়ে আমাদেরকে অনেকটা প্রায় আধা ঘন্টা নদী, তিনটে নদীর মিলন সুন্দর করে দেখিয়েছে। তো তার থেকেও আমরা একটা আপনাদের সামনে ভালো জিনিস তুলে ধরছি, যেটা আপনারা দেখলে বুঝতে পারবেন। আমরা আপনাদেরকে একটু মন্দিরের পথে নিয়ে যাব, আপনারা ভিডিওটা একটু দেখতে থাকবেন, বোর্ডগুলো আপনারা দেখুন। এবারে আমরা আপনাদেরকে একটু নিয়ে যাব মন্দিরের পথে। এই দেখুন বোটগুলো দেখে নেন। বোটগুলো থেকে মা আপনারা আসলে এখানে সুন্দরভাবে চড়তে পারবেন, এখানে কোনো সমস্যা নেই। এই ত্রিবেণী নদীর এটা উপর থেকে আমরা একটু নিচের দিকে নামিয়ে নিয়ে যাই, গেলে বুঝতে পারবেন কত সুন্দর একটা মানে পরিবেশ। এখানে বহু হাজার হাজার মানুষের ভিড় হয় মেলা যখন হয়, কুম্ভ মেলা। আপনারা আশা করি নাম শুনেছেন কুম্ভ মেলার, যেখানে মানুষ সেই সময় আসলে তো প্রচণ্ড ভিড়। আমরা তো এসেছি অফ টাইমে, যা এখানেই তিলক ফিলক আপনারা কাটতে পারবেন। তিলকের কোনো দক্ষিণা নেই, আপনার ভালো লাগলে দিতে পারেন, তিলক না ভালো লাগলেও আপনার কোনো ব্যাপার নয়, আপনাকে বিনা পয়সায় তিলক কেটে দিচ্ছে। তার থেকেও ভালো দশ টাকা, পাঁচ টাকা, দু টাকা যে যা দিচ্ছে তিলকের জন্য। আমরা আমি তিলক কেটেছিলাম দু টাকা দিয়ে, দু টাকা আমি দিতেই আমাকে তিলকটা কেটে দিল। আমি বললাম লাগবে না, বলছে না বাবা তিলক পরো, বলে তো আমি তিলকটা পরলাম। তিলক টিলক পরার পরে আমাদের সুন্দর করে আমরা এই ভিডিওটাকে একটু আপনাদের সামনে কুম্ভ মেলার তুলে ধরলাম। তো আপনারা দেখতে থাকবেন, আমাদের চ্যানেলে ফলো করতে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে আপনারা লাইক শেয়ার করবেন। আরও আরও নতুন ভিডিও আপনাদের সামনে আমরা তুলে ধরতে পারবো। আপনারা মেলার পুরো দৃশ্যটা একটু ঘুরে দেখুন। আচ্ছা চলুন আমাদের সাথে একটু কুম্ভ মেলার হনুমান দর্শন করুন। হনুমান এই সময় বর্ষাকালে কুম্ভ মেলার সময় আসলে এই হনুমান বিগ্রহটা জলেই ডুবে থাকে। এটা অনেকটা গভীরে মধ্যে আছে, এখানে ক্যামেরা করা নিষিদ্ধ, তবু আমি অনেকটা দেখুন আমাদের ছবিটা খুব ভালো করতে পারি না, এখানে কমিটির নিষিদ্ধ আছে, তাই আমরা একটুখানি ভিডিওটা আপনাদের সামনে করলাম। আপনারা ভিডিওটা দেখতে থাকুন। দেখুন প্রায় এক থেকে দেড় মানুষ নিচে হনুমানের বিগ্রহ। আমরা মন্দির থেকে বেরিয়ে চলে আসলাম, এসে মন্দিরের বাইরের দিক থেকে আপনাদেরকে মন্দিরটা দেখিয়ে নিই। এই হচ্ছে মন্দিরের বাইরের দিকে, এটা কিন্তু নদীর তীরেই অবস্থিত মেলাটা। এখানে মেলার সময় আসলে এতটাই ভিড় যে আপনারা আসলে যে লাইন দিয়েও আপনাদেরকে অনেকটা সময় অতিক্রান্ত করতেই হবে। মেলার এই দৃশ্যগুলো, এগুলো হচ্ছে মন্দিরের বাইরের প্রবেশ, যেটা দেখুন হ্যাঁ নদীর তীরে অবস্থিত কুম্ভ মেলা, যেখানে মানুষ অনেক সময় নষ্ট করে আসে। মেলা থেকে উপর দিকে আসলাম, এই মন্দিরটা ছোট্ট করে একটু আমরা ভিডিও করেছিলাম। এই কুম্ভ মেলারই পাশে নদীর তীরে এই মন্দিরটাও অবস্থিত। তারপরে আমরা চলে যাচ্ছি ওই মন্দিরটার উপর থেকে আপনাদেরকে একটু ভিডিও করে দেখাচ্ছি। ওই মন্দিরটার আমরা উপরে উঠে গিয়েছি, উপর থেকে দেখুন ত্রিবেণী নদীর সঙ্গমটাকে আমরা সুন্দর করে তুলে ধরেছি আপনাদের সামনে। দেখুন কত উঁচুতে আমরা উঠেছি, যেখান থেকে আপনি পুরো ভিডিওটাই বুঝতে পারবেন যে এত সুন্দর ভালো লাগছে দৃশ্যটা দেখতে, পরিবেশটা এত সুন্দর। এই মন্দিরের ভিতরে রয়েছে ছোট্ট ছোট্ট ঠাকুরের বিগ্রহ। এটা শিব মন্দির, এটা শিবের একটা বিগ্রহ। এই ছোট্ট ছোট্ট শিব বিগ্রহগুলোকে এখানে রাখা আছে, শিবলিঙ্গ যেটাকে আমরা বলে থাকি। এরপরে আপনারা আমাদের সাথে থাকুন। ছোট ছোট শিব বিগ্রহগুলো দেখে আমরা মন্দির থেকে বাইরের দিকে এবারে আস্তে আস্তে করে এগাতে থাকবো, কেননা আপনাদের সামনে আরও আমাদেরকে অনেক বিগ্রহ দেখাতে হবে। কুম্ভ মেলাতে এখনও আপনাদের সামনে অনেক কিছু তুলে ধরবো। আচ্ছা, আমরা এখন বাহির প্রবেশ হয়ে গেলাম, এবার একটু বাইরের দিকে বেরিয়ে আসছি। যেটা আমাদের গাড়ি যে সাইডে আছে ওই সাইডের দিকে আমরা একটু চলে আসছি, কেননা আমাদের কাছে সময় খুব সংকীর্ণ। আপনারা কিন্তু আমাদের সাথে থাকবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে আগামী দিন আমরা আপনাদের জন্য আরও নতুন নতুন ভিডিও বানাতে পারবো। আচ্ছা, আমরা তার আগে বলে নিই, যদি কোথাও ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করবেন, কেন আমি এই নতুন করে ভিডিও বানাতে শুরু করেছি। সবাইয়ের কাছে আমি ক্ষমাপ্রার্থী। স্টোরে আসলে আরও নতুন নতুন ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো, নতুন নতুন ভিডিও বানাতে সুযোগ পাবো। আপনারা আমাদের চ্যানেলটিকে ফলো করুন, সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ, এই কামনা আপনাদের সামনে করলাম। ভুল থাকলে ক্ষমা মার্জনা করবেন।